একদিকে জলাতঙ্কের মতো মারণ রোগ প্রতিরোধ করা, অন্যদিকে এই রোগ নিয়ে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, পাশাপাশি যারা যেসব পথকুকুর রয়েছে বা বিড়াল রয়েছে তাদের প্রতি মানুষের যে আরও সহানুভূতিশীল হতে হবে, দায়িত্ববান হতে হবে, সেই সব পরিকল্পনা নিয়েই কিন্তু সরকারের এই উদ্যোগ এবং সে উদ্যোগকে বাস্তবায়িত করতে কিন্তু এদিনের এই ট্যাবলো উদ্বোধন করেন জলপাইগুড়ি জেলাশাসক সহ অন্যান্য আধিকারিকেরা।
জলপাইগুড়িতে জলাতঙ্ক প্রতিরোধ ও প্রাণীর প্রতি সহানুভূতি বাড়াতে জেলা প্রশাসনের উদ্যোগে ভ্রাম্যমান ট্যাবলো উদ্বোধন করা হয়েছে। জেলা শাসক সামা পারভিন ও অন্যান্য কর্মকর্তারা উপস্থিত থেকে ট্যাবলো উদ্বোধন করেন। তিন দিন ধরে জেলার বিভিন্ন এলাকায় ঘুরে মানুষকে জলাতঙ্ক প্রতিরোধে ভ্যাকসিন গ্রহণের গুরুত্ব এবং পথকুকুর ও বিড়ালের প্রতি দায়িত্বশীল আচরণের বার্তা দেওয়া হবে। বিশ্ব জলাতঙ্ক দিবস ও প্রাণী কল্যাণ পক্ষ দু হাজার পঁচিশ ছাব্বিশ উদযাপনের অংশ হিসেবে ট্যাবলোর পাশাপাশি সচেতনতামূলক সেমিনারও আয়োজন করা হবে। জেলার প্রায় দশ হাজার পথকুকুর ধাপে ধাপে টিকাকরণ করা হচ্ছে।
আজকে যেহেতু ওয়ার্ল্ড রেবিস ডে আছে, তো আমাদের এআরডি ডিপার্টমেন্টের তত্ত্বাবধানে আমরা একটু অ্যাওয়ারনেসের একটা স্টেপ নিচ্ছি। অনেকবার কি হয়ে, যখন রেবিস মানে যখন ডগ বাইট হয় তখন কি হয়, সবাই অনেক কয়েক ডক্টর কাছে যায়, ওঝা কাছে যায়, ওখানে ওই যেটা জল বল দিয়ে এরকম করে অনেক কিছু করে। তো ওটা একটু অ্যাওয়ারনেস কি যদি এরকম কিছু হয় তাহলে ইমিডিয়েটলি কি করতে হবে, ওই অ্যাওয়ারনেস আছে আমাদের। প্লাস আমাদের যতগুলো স্ট্রিট ডগ আছে তো ওদেরকে অ্যান্টি রেবিস ভ্যাকসিনেশন আমরা এখানে স্টার্ট করতে চলেছি। কাল থেকে স্টার্ট হবে, আমাদের গোটা জেলায় স্টার্ট হবে। তো কি পাবলিক মধ্যে একটু ভয় থাকে, সবসময় ভয় থাকে যখনই বাইরে যায় তখন। যেটা মানে প্যাট ডগ থাকে ওরা তো আমরা সবসময় ভ্যাকসিনেটেড থাকে, কিন্তু স্ট্রিট ডগে কিন্তু ভ্যাকসিনেশন থাকে না টাইমলি। তো ওটা আমরা কালকে করবো, ওদেরকে পাবলিক ভয়মুক্ত হয়ে বাইরে যেতে পারে। এই যে ট্যাবলু আছে এটা আমাদের গোটা জেলায় ঘুরবে, আজকে টাউন এরিয়াতে ঘুরবে, কালকে বাকি তিন দিন পর্যন্ত ঘুরবে। প্লাস একটা আমাদের লিফলেট করা হয়েছে যেখানে পাবলিককে অ্যাওয়্যার করার জন্য রেবিজের সম্পর্কে। প্লাস আমাদের যে কুকুরগুলো আছে, অন্যান্য পশু আছে, তাদের সম্পর্কে কীরকম আমরা আমাদের মানুষের ব্যবহার হতে পারে, এই একটু অ্যাওয়ারনেস জন্য এটা করা হচ্ছে।
ম্যাম, জেলায় কত স্ট্রিট ডগকে ভ্যাকসিনেশন কোনো কোনো টার্গেট কি রয়েছে?
টার্গেট তো এখানে আমাদের কালকে কাল থেকে স্টার্ট হবে, তখন আমরা কাউন্ট পাবো অ্যাটলিস্ট।
কোথায় দেওয়া হবে, কোথা থেকে দেওয়া হবে?
এটা এআরডি ডিপার্টমেন্টের আন্ডারে হবে। তো আমরা যখন কুকুরকে দেওয়া হবে তখন ওখানে মার্কিংও হয়ে যাবে, তখন মার্কিং করলে আমরা বুঝতে পারবো আমরা কত ডগকে দিতে পেরেছি।
কতগুলো টিম কত টিম কাজ করবে?
টিম আমাদের বুঝতে।
এই লোকাল জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটির মধ্যে যতগুলো এনজিও আছে তাদেরকে আমরা একত্র করে আমরা দুটো টিম আমাদের জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটির বিভিন্ন জায়গাতে এই স্ট্রিট ডগদের ভ্যাকসিনেশনটা আমরা করবো। এবং আমরা একটা প্ল্যানিং করেও নিয়েছি যে আমাদের এই ডিএম অফিস থেকে শুরু করে আমাদের পুলিশ লাইন, থানা মোড়, বিভিন্ন মেডিকেল কলেজ বা আমাদের দশতলা হসপিটাল থেকে শুরু করে যে বিভিন্ন বাজারগুলো আছে তার সারাউন্ডিং সমস্ত যে ডগগুলো আছে সেগুলোকে আমাদের এই অ্যান্টি রেবিস ভ্যাকসিনেশনের আওতায় নিয়ে আসবো।
জেলায় কত স্ট্রিট ডগ আছে, এটার কোনো পরিসংখ্যান কি রয়েছে আপনাদের কাছে?
জেলায় পরিসংখ্যান তো আমাদের স্ট্রিট ডগের সংখ্যা এখনো পর্যন্ত মানে লাস্ট যা সেন্সাস হয়েছে সেই রিপোর্ট এখনও পাবলিশ হয়নি, তাতে করে আনুমানিক এখনও পর্যন্ত প্রায় আট থেকে দশ হাজারের মতো এরকম স্ট্রিট ডগের পপুলেশন আমাদের এই জেলাতে এখনও আছে।
আর কত স্ট্রিট ডগকে আপনারা ভ্যাকসিনেশন করতে পারবেন বলে টার্গেট করেছেন?
আমাদের এই প্রোগ্রামে এই প্রোগ্রামের মাধ্যমে আমরা চোদ্দোশো থেকে পনেরোশো স্ট্রিট ডগকে ভ্যাকসিনেশনের আওতাতে নিয়ে আসবো এবং সারা বছরই বিভিন্ন এরকম মানে প্রোগ্রামের মাধ্যমে আমরা এই ছোটোখাটো প্রোগ্রাম আমরা নিয়ে থাকি, তো সেগুলোকে কভার করে নেব।
একটু যদি কাইন্ডলি একটু মনে রাখলে আপনার নাম এবং ডেজিগনেশন।
আমি doctor Subodh Pal, district veterinary officer, A R D department.
বলছি আরেকটা জিনিস, সেটা জিজ্ঞেস করি, ওয়াইল্ড লাইফটা কি?
ওয়াইল্ড লাইফে দেখুন, ওয়াইল্ড লাইফে তো রেবিসের তো অনেক অ্যানিম্যালই আছে, তারা কেরিয়ার হিসেবে কাজ করে। এখন রেবিস ভ্যাকসিনেশনটা ওয়াইল্ড অ্যানিম্যালের জন্য কিন্তু সেইভাবে মানে সেরকম কোনো প্রোটোকল নেই, আমাদের দেশে অন্তত সেটা নেই। আমাদের এই যদি রেবিসটাকে যদি কন্ট্রোল করতে হয় তাহলে আমাদের যে স্ট্রিট ডগ যে পপুলেশন আছে সেইগুলোকে যদি আমরা ক্রমান্বয়ে যদি ভ্যাকসিনেশনের আওতাতে নিয়ে আসতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের রাজ্য তথা দেশকে কিন্তু রেবিস মুক্ত করতে পারি।
বলছি শুধু স্ট্রিট ডগই করছেন, কিন্তু ধরুন স্ট্রিট ডগ যদি কোনো কাউকে গরুকে কামড়ায়, সেই গরু তো জঙ্গলে যাচ্ছে, ছাগল জঙ্গলে যাচ্ছে, তা থেকেও তো ওয়াইল্ড লাইফের হতে পারে।
হুম হুম না, অ্যাকচুয়ালি গরু বলুন বা ছাগল বলুন, এরা হচ্ছে ডেড এন্ড হোস্ট।
হুম
এই গরু বা ছাগল এদের থেকে কিন্তু অন্য অ্যানিম্যালের কিন্তু রেবিসটা ছড়াবে না, কারণ গরু বা ছাগলের বাইটিং টেন্ডেন্সি নেই, যেটা শুধুমাত্র আমাদের এই কুকুর বিড়াল এরা যদি রেবিসে আক্রান্ত হয় তাদের কামড় বা আঁচড়ের মাধ্যমে কিন্তু রেবিসটা ছড়াতে পারে।
আচ্ছা।
এবং আমরা মূলত সেই স্ট্রিট ডগ বা ক্যাট যেগুলো আছে সেগুলোকেই ভ্যাকসিনেশনের আওতাতে নিয়ে আসবো এবং রেবিসটাকে আমরা প্রিভেন্ট করার চেষ্টা করব।
আচ্ছা, এখন এই র্যাবিসটা কি যে সংখ্যা আর কি র্যাবিস হওয়ার, সেটা কি মানে আতঙ্কজনক?
রেবিস হওয়ার সংখ্যা দেখুন অবশ্যই আতঙ্কজনক, উদ্বেগজনক অবশ্যই। মানে এখনো পর্যন্ত প্রতি বছরই যা পরিসংখ্যান আছে তাতে গোটা বিশ্বে এক তৃতীয়াংশ যে ডেথ হয় রেবিসে সেটা কিন্তু আমাদের ইন্ডিয়ায়। হ্যাঁ, মানে আমাদের ইন্ডিয়া এবং এই দক্ষিণ আফ্রিকা বা এই যে আন্ডার ডেভেলপ কান্ট্রিগুলো আছে সেখানে কিন্তু রেবিসে মৃত্যুর সংখ্যাটা কিন্তু এখনও আছে।
এটা বোধহয় সচেতনতার অভাব কিছুটা, মানে কি ইঞ্জেকশন নিতে হবে, অ্যান্টিভ্যাকসিন নিতে হবে, এগুলোর বোধহয় অভাব রয়েছে।
একদমই সচেতনতার অভাব, সেটা খানিকটা অভাব আছে মানুষের মধ্যে, আহ, সেই সচেতনতা তো নিয়ে আসতে হবে যে কুকুর রেবিস আক্রান্ত বা সাসপেক্টেড যদি কুকুর বিড়াল কামড়ায় তাহলে আহ, সরাসরি আমাদের যে আধুনিক চিকিৎসা আছে সেই চিকিৎসার আওতায় আসতে হবে। এবং অনেক ক্ষেত্রেই কুসংস্কার বা বিভিন্ন ভ্রান্ত ধারণা আছে যে ওঝা, তুকতাক, আহ, ফকির, ঠিক আছে, আহ, বা অন্যান্য যে বাটি পড়া বা ওই কুকুরের লোম গায়ে লাগানো, ঠিক আছে, এই সমস্ত যে আহ, ভ্রান্ত যে কুসংস্কারগুলো আছে সেইগুলো মুক্ত হয়ে আধুনিক চিকিৎসা শরণাপন্ন হতে হবে। তবেই কিন্তু রেবিসটা কিন্তু hundred percent preventable disease. Rabies আমরা প্রতিরোধ করতে পারবো, কিন্তু রেবিস যদি একবার হয়ে যায়, মানে সিমটম যদি শো করে, তাহলে কিন্তু আর কিছু করার নেই, মানে সেক্ষেত্রে মৃত্যু অন- অনিবার্য আছে। আর শুধুমাত্র প্রতিরোধের একমাত্র উপায় হচ্ছে যে আমাদের ভ্যাকসিনেশন। আমরা যদি স্ট্রিট ডগের যদি হান্ড্রেড পার্সেন্ট ভ্যাকসিনেশন বা যদি এইট্টি পার্সেন্টও আমরা যদি ভ্যাকসিনেশনের আওতায় নিয়ে আসতে পারি স্ট্রিট ডগ ক্যাট, তাহলে কিন্তু রেবিস আগামী দিনে রেবিস মুক্ত রাজ্য বা রেবিস মুক্ত দেশ আমরা।